আজ এক পেন্টারের কথা বলি। ভীষণ ভালো ছবি আঁকে ছেলেটা, এবং এই যে পেন্টারের কথা বলছি তার সঙ্গে আপনারা রিলেট করতে পারবেন, বাস্তবের সঙ্গে সাংঘাতিকভাবে সাযুজ্যপূর্ণ একটা ঘটনা এটা। তো এটা গল্পই, গল্পের মাধ্যমে কিছু বোঝাতে চেষ্টা করছি, সেটা বুঝবেন। মানে প্লিজ যাদের এটা আছে তারা শুনুন, বাকিরা আসুন। Thank you. বিষয়টা হলো যে ভীষণ ভালো ছবি আঁকে ছেলেটি। এবার তার ইচ্ছে হলো যে দেখি একবার আমি কেমন ছবি আঁকি সেটা একটুখানি পরীক্ষা করে দেখি। তো সে খুব সুন্দর একটা ছবি এঁকে সকালবেলা রাস্তার মোড়ে রাখলো এবং নিচে একটা লেখা ছিল যে যার যার মনে হবে ছবিতে কোনো ভুল রয়েছে প্লিজ একটু মার্ক করে দেবেন জায়গাটা, কোথায় কোথায় ভুল আছে আমি পরে ঠিক করে নেব। এই হচ্ছে নোটটা দেওয়া ছিল। তো সন্ধেবেলা ছেলেটা খুব এক্সাইটেড যে ছবিটা কীরকম আছে, যাই দেখে আসি। গিয়ে দেখলো ছবিটা একেবারে তছনছ হয়ে গেছে, কারণ প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় ভুল ধরেছে তাদের দৃষ্টিভঙ্গি থেকে, ছবিটা আর কিছু নেই, মানে ছবিটা কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে। তো ছেলেটা মারাত্মক কষ্ট পেল এবং হতাশ হলো, বলল যে আমি এত খারাপ ছবি আঁকি যে মানে এত ভুল আমার ছবিতে। বাড়ি ফিরে এসেছে, হতাশ হয়ে বসে রয়েছে। তার মা জিজ্ঞাসা করছে কি হয়েছে, মাও ছবিটা দেখেছে, দেখে বলছে ঠিক আছে ঠিক আছে, এত হতাশ হওয়ার কিছু হয়নি। তো বলছে না আমি এত ভুলভাল ছবি আঁকি মা। তো বললো আচ্ছা ঠিক আছে। ঠিক তার চার দিন পরে ওর মা বললে তুই আবার একটা ছবি আঁকতো, খুব সুন্দর ছবি, তুই যেমন আঁকিস তেমন আঁক, একটা কাজ তোকে করতে হবে, দেখবি তোর এই মন খারাপ ঠিক হয়ে যাবে। বললো না আমি আর ছবি আঁকবো না। বললো আঁক না, দেখ কি হয়। তো ছেলেটা যথারীতি মায়ের কথা শুনে ছবিটা এঁকেছে। আঁকার পরে পরের দিন তার মা বলল তুই আবার সকালবেলাতে ওই এই ছবিটাই রেখে আসবি ওখানে, তবে তলায় যে নোটটা দিবি সেটা একটুখানি অন্যরকমভাবে লেখ। বলে কী লিখবো? লিখবি যে আমার এই ছবিতে যেখানে যেখানে ভুল পাবেন প্লিজ একটু ঠিক করে দেবেন, দেখ কি হয়। মানে যেখানে যেখানে আপনি ভুল পাবেন সেখানে ঠিক করে দেবেন। এই আমি রেখে গেলাম আমার রং তুলি। আগের দিন তুই কী লিখেছিলি, কোথায় কোথায় ভুল আছে খুঁজে বার করবেন, আর আজকে লিখলি কি না কোথায় কোথায় ভুল আছে সেটাকে আপনারা ঠিক করে দেবেন, দেখবি সন্ধ্যেবেলায় কী রেজাল্ট হয়। যথারীতি ছেলেটা আবার একটুখানি সারাদিন রকম বসে যে আবার হতাশ হয়ে যাবো, মা যে কী করলো, বড় মানুষ কথা শুনতে বাধ্য হলাম, কিন্তু রেজাল্ট ভালো কিছু হবে না। ওর মা বলছে দেখ না। যথারীতি সন্ধ্যেবেলা গিয়ে দেখছে ছবিতে কেউ কোথাও কোনো টাচ পর্যন্ত করেনি, ছবিটা যেমন রেখে এসেছিল তেমন রয়েছে, যেমন জিনিসপত্র রেখে এসেছিল তেমন রয়েছে। মানেটা কি বলুন তো? মানে হচ্ছে ভুল ধরাটা সহজ, জাজমেন্ট করাটা সহজ, কিন্তু ভুলটা শুধরে দেবার ক্ষমতা খুব কম মানুষের আছে।
যারা অন্য মানুষকে সহজে জাজ করে, করে ওপিনিয়ন দেয়, তাদের কথা শুনবেন না, শুনবেন না। আপনি খারাপ কিছু করেছেন মানুষজন অবশ্যই বলবে, কিন্তু ধরুন আপনি কোনো সুন্দর কোনো কাজ করছেন, কোনো ভালো কিছু কাজ করছেন, তার ওপিনিয়নই নেবেন যারা সেই কাজটা সম্পর্কে দক্ষ, যারা আপনাকে এগোতে সাহায্য করবে। তার ওপিনিয়ন নেবেনই না যে কাজটা সম্পর্কে কিছু জানেই না, যার সে যোগ্যতাটাই নেই, যে লাইফে কিছু করতেই পারেনি, তার কথা শুনবেন কেন? শুনবেনই না। শুনবেন তার কথা যে লাইফে কিছু অ্যাচিভ করেছে বা জার্নিতে আছে, যার কথা শুনলে আপনার লাভ হবে। এই হচ্ছে মূল কথা। চারপাশে এরকম প্রচুর মানুষ ঘুরে বেড়াবে যাদের যোগ্যতা জিরো, তারা ভীষণ বড় জাজ, তারা খুব সহজে মানুষের ভুল ধরতে পারে। শোধরাবার কথা বলুন, পারবে না, কারণ নিজেদের তো কিছু নেই, শোধরাবে কি, অ্যাচিভমেন্ট কি, জিরো। হুম এদের কথা শুনবেন না, এদের কথা শুনে নিজের কাজ বন্ধ করবেন না। সেটা যদি আপনার প্যাশন থাকে, সেই প্যাশন যদি আপনাকে ব্রেড অ্যান্ড বাটার দেয় এবং সেটা যদি আপনার মান সম্মান হানি না করে, হান্ড্রেড পার্সেন্ট আপনি এগিয়ে যাবেন। ফালতু লোকের কথা শোনার কোনো দরকার নেই। তারা নিজেদের জীবনে কিচ্ছু অ্যাচিভ করতে পারেনি এবং ওই যে হতাশা এবং নিজেদের যোগ্যতার মাধ্যমে তারা আপনাকে জাজ করতে বেরিয়েছে। So throw them out. ভালো থাকুন।